সুমধুর কণ্ঠে ভিতরে ছন্দে ছন্দে ইসলামী কবিতা সম্ভবত কাশিদা পাঠ করা হচ্ছে, খুব সুন্দর লাগছে। আমি চট্টগ্রামের বহদ্দারহাটে একটা মাজার শরীফে নামাজের পরে শুক্রবার নামাজ শুক্রবারেও নামাজের পরে না ঈদের নামাজের পরে এরকম দেখেছি। আর এটা হলো শুক্রবারের নামাজের পরে কিন্তু এরকম কাশিদা সুললিত কণ্ঠে পাঠ করা হচ্ছে, খুবই মধুর লাগছে। খুবই সুললিত কণ্ঠে মুসল্লিগণ দাঁড়িয়ে কিন্তু কিয়াম করছেন, কিয়ামে কাশিদা পড়ছেন। আচ্ছা, এই যে কাশিদা এখানে পাঠ করা হয়, মানে মানে এটা কি মানে রেগুলার অনেক আগে থেকে এইভাবে করা হয়ে থাকে, মানে এটাকে মিলাদ মাহফিল নাকি অন্য মিলাদ শরীফ এইভাবে পড়া হয় আর কি?
মিলাদ শরীফ, হ্যাঁ, এইভাবে পড়া হয়।
আমি বুঝতে পারছি, মানে আমাদের এলাকায় মিলাদ এইভাবে পড়ে না, ঢাকা এলাকা তো এখানে মিলাদে একটু বৈচিত্র্য, আমার ভালো লাগে আর কি, খুব শুনতে খুব।
না, এখানে দাঁড়াইয়া কেমন করতে হইব, নবীজির সম্মান দাঁড়াইয়া
হ্যাঁ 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 খুবই সুন্দর লাগে। এই যে আমাদের সময় নাই, কাজে আমরা অংশগ্রহণ করতে পারলাম না।
জিকির করতে হইব।
তা নবীজির শানে দাঁড়িয়ে কিয়াম এবং নবীজির শানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করা হচ্ছে, সবাই একসাথে বসে ধৈর্যের সাথে এই গরম উপেক্ষা করে। কি সুন্দর কণ্ঠ, ভালো লাগছে, শুনতে থাকুন।
ওই বিজ্ঞ আলেম আইয়া তো শুক্রবারে বিজ্ঞ আলেম বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে যায় বিজ্ঞ আলেম।
তাই না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন সুবিজ্ঞ আলেম কিন্তু এই মাহফিল পরিচালনা করতেছেন, এই যে আমার এই ভাই বললেন।
আমি আশায় থাকি দিবানিশি আশায় এই দিদার যদি
আগে
আমি আশায় থাকি দিবানিশি আশায় এই দিদার যদি
তো দর্শক দর্শক শ্রোতা, এতক্ষণ সাথে থাকার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য মোবারকবাদ আপনাদেরকে। এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। ধন্যবাদ সবাইকে।